এত মজার শীতের পিঠা, তাও আবার আটা দিয়ে তৈরি। আতপ চালের গুঁড়োর কোনো প্রয়োজন হবে না। আর এই পিঠাটা খেতে যে এতটা মজা, সত্যি আমি ভাবতাম যে এটা খেতে এতটা ভালো লাগবে না, যেহেতু আমি প্রথম বানালাম এই পিঠাটা। তো প্রথমে আমি নিয়েছি হচ্ছে 2 কাপের মতো পানি। ভালো করে ফুটিয়ে নেওয়ার পর অল্প একটু লবণ দিয়ে এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে আটা। আটা পরিমাণ মতো দিয়ে কিন্তু আমি এই ডোটা বানিয়ে নেব। তো ডোটা আমার বানানো হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে গরুর খাঁটি দুধ, 1 লিটারের একটু বেশি হবে। যেহেতু আমি গ্রামে আসছি তো এখানে তো দুধের কোনো অভাব নেই, আর দামও কিন্তু অনেক কম। তো দুধটা নিয়ে আমি একটু জাল করে নেব। আর এ দুধ কিন্তু খুব বেশি ঘন করে জাল করা যাবে না, ঘন হবে কিন্তু খুব বেশি ঘন হবে না, তাহলে দুধটা ভিজবে, পিঠাটা ভিজবে না। আর আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে 1 চিমটি লবণ আর স্বাদ মতো চিনি। চিনিটা কম অথবা বেশি করেও দিতে পারবেন, আমরা যেটুকু খাই সেটুকুই দিয়েছি। তো ডোয়ের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে একটা কাঁচা ডিম। তো ডিমটা দিয়ে আমি ভালো করে ডোটা মেখে নেব। প্রথম অবস্থায় একটু নরম হলেও পরবর্তীতে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। আর এই ডোটা কিন্তু ঠান্ডা করে নিয়ে তারপরে এই ডিমটা মিশাতে হবে। তো মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু কয়েকটা পিঠা অলরেডি বানিয়ে নিয়েছি। তো আপনাদেরকেও আমি দুটো পিঠার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু গ্রামে, সেহেতু এখানে কিন্তু হাতের কাছে খুব বেশি কিছু পাওয়া যায় না, তো হাতের কাছে যা ছিল সেটা দিয়েই আমি ডিজাইনটা করে নিয়েছি। আর খুবই সিম্পল ডিজাইন, সবাই করতে পারবেন। তো এভাবে আমি কিন্তু সবগুলো পিঠার ডিজাইন করে নিয়েছি। আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর এটা অলরেডি যারা বুঝে গেছেন তারা তো বুঝেই গেছেন, এটা হচ্ছে মূলত পাকন পিঠা। তো দুধ পাকন বলে। তো দুধ পাকন পিঠা আমি এর আগে কখনো বানাইনি এবং কখনো খাইও নি। তো ভাবলাম যে আমার মাকে একটু বানিয়ে খাওয়াই, সেই জন্যই পিঠাটা বানালাম। তো দুধটা কিন্তু আমি ঘন করে জাল করে নিয়েছি। এখন যে পিঠাগুলো আমি ভেজে নেব। আর এই পিঠাগুলো কিন্তু মিডিয়াম হিটে ভাজতে হবে, চুলাটা খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে পিঠাটা কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভিতরটা কাঁচাই থেকে যাবে। আর একটু ধৈর্য সহকারে পিঠাটা ভেজে নিতে হবে। তো মোটামুটি কয়েকটা পিঠা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু সময় নিয়ে এটা উল্টে পাল্টে আমি ভেজে নেব।
আর বাড়িতে যারা ছিল সবাই কিন্তু পিঠাটা সত্যি অনেক বেশি পছন্দ করেছে। আর যে কোনো জিনিস বানানোর পর যদি এমনিতে সবাই বেশি পছন্দ করে, এমনিতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই পিঠাটা কিন্তু দুধে না ভেজে এমনিতেও খেতে অনেক বেশি মজা। যারা মিষ্টি খান না তারা কিন্তু এভাবে খেয়ে নিতে পারবেন। তো পিঠা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে গরম দুধের মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি সবগুলোই ভেজে নেব। আর প্রথমে আমি একটু বেশি লাল লাল করে ফেলেছিলাম, পরবর্তীতে একটু সময় নিয়ে আমি একটু কালারটা কম রেখেছি, রেখে ভেজে নিলাম। সবগুলো পিঠাই আমি দুধের মধ্যে দিয়ে দেব। আর এভাবে আমি দুধে ভিজিয়ে রাখবো 1 থেকে 1.5 ঘন্টার মতো। এর মধ্যে কিন্তু পিঠাটা সুন্দরভাবে ভিজে যাবে। তো চলে আসছি আমি 1 ঘন্টা পর। এখন আমি পিঠা উঠিয়ে দেখে দিচ্ছি যে এটা কতটা সফট আর কতটা লোভনীয় হয়েছে। মানে উঠাতে গিয়েই কিন্তু ভেঙে যাচ্ছিল এই পিঠাগুলো। আর খেতে কি বলবো, অসম্ভব মজা হয়েছিল এই পিঠাটা। আর সেটা যেহেতু গরুর খাঁটি দুধ, সেহেতু মজা তো লাগবেই।
আর আজকের রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথেই থাকার জন্য। অসম্ভব মজার শীতের পিঠা।